আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা আসলে পাইকারিতে উলের শাল নিয়ে কাজ করতে চাচ্ছেন, আমাদের কাছে কিন্তু বিগ কোয়ান্টিটি কিন্তু রয়েছে। কারণ আমাদের প্রতি বছরই শাল কিন্তু গোডাউন করা হয় নির্দিষ্ট তাঁতি দিয়ে বোনানো। তো এবারও কিন্তু আমাদের শাল বুনিয়ে কিন্তু আমাদের গোডাউনে স্টক করা হয়েছে। কারণ আমাদের শালগুলোতে বেশিরভাগ হচ্ছে block print, screen print, hand paint, সুই সুতার কাজ, এগুলো বেশি করা হয়। অনেকে স্টুডেন্ট আছেন, স্টুডেন্ট অবস্থায় আসলে কি করতে চাচ্ছেন বুঝতেছেন না, কিন্তু তারা চাইলে অগ্রিম প্রস্তুতি নিয়ে কিন্তু আপনারা চাইলে 1 2 5 পিস 5 কালারের 5 পিস নিয়ে কিন্তু আপনারা হ্যান্ড পেইন্ট করতে পারেন বা সুই সুতার কাজ করতে পারেন। প্রথম বছর ট্রায়াল দিতে পারেন, আসলে কেমন রেসপন্স পায়, কেমন কাস্টমার আসলে চাহিদা, তো সেটার উপর ডিপেন্ড করে পরবর্তী বছরে কিন্তু আপনারা প্রপারলি অ্যাকশন নিয়ে কিন্তু কাজ করতে পারেন। তো সেই জায়গা থেকে আমি সবসময় বলবো যে আপনারা যে প্রোডাক্ট নিয়ে কাজ করেন না কেন, যেটা নিয়েই কাজ করেন না কেন, সবসময় কোয়ালিটিটা ম্যাটার করে। মানে কোয়ালিটিটা সবসময় 100% দেবেন। কারণ একটা কথা সবসময় মনে রাখবেন, কাস্টমার যারা প্রোডাক্ট কেনে তারা কিন্তু কষ্টের টাকা দিয়ে প্রোডাক্ট কেনে। তো এই প্রোডাক্টটা যেন আসলেই অনেক ভালো হয় এবং কোয়ালিটি সম্পন্ন হয়, তো সেটাকে মাথায় রেখে আপনারা আমাদের কাছ থেকে সবচেয়ে বেটার কোয়ালিটি কালেকশন করতে পারেন এবং সেই কোয়ালিটিগুলো নিয়ে আপনারা কাজ করতে পারেন। আশা করি ঠকবেন না এবং স্ক্রিনে থাকা কন্ট্যাক্ট নাম্বারে সরাসরি কথা বলুন।